আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। চালান দিয়ে যেই কোনো নারী বা পুরুষকে আপনি পাগল করে আপনার কাছে উপস্থিত করতে পারবেন, হাজির করতে পারবেন, এমন একটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি চালানি একটি নকশা, আপনারা দূর থেকে কাজ করতে পারবেন চালান দিয়ে। অনেকে বলে যে চালান দিয়ে আমি কাজ করি, তো এই চালানি হচ্ছে এটি নকশা, আপনারা চালান দিয়ে কাজটি করতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। খুব সহজ নিয়মটি, সবাই করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটি চালান দিয়ে কাজ করতে পারবেন তিনটা নিয়মে। আমি একটা নিয়ম আপনাদের বলে দিতেছি, খুব সহজেই পারবেন এই কাজটি, সবাই করতে পারবেন। নকশাটি না লিখতে পারলে ফটোকপি করবেন, তা তো কাজ হবে। নকশাটি খুবই পরীক্ষিত এবং এই নকশার মক্কেল খুবই পাওয়ারফুল। তো স্বামী স্ত্রীর মধ্যে কাজ করলে 100-তে 100 কাজ হবে। প্রেমিক প্রেমিকা জায়েজ মোতাবেক করবেন, যারা বিয়ে করতে চাচ্ছেন রাজি হচ্ছে না, প্রয়োগ করবেন, 100-তে 100 কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম। বৃহস্পতিবারে সকালবেলা আপনারা নকশা লিখবেন কালো কালি দিয়ে অথবা ফটোকপি করে নিয়ে আসবেন, উল্টা পৃষ্ঠে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। লিখে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, মাদুলিতে ভরাইবেন। ভরানোর পর আমরা যে বছরে নামাজ পড়ি ঈদগার মাঠ, সেই ঈদগার মাঠের মাঝখানে তাবিজ গেড়ে দেবেন। 3 দিনের মধ্যে সে কাঙ্ক্ষিত ব্যক্তি হাজির হতে বাধ্য হবে।